এদের ভেতর সবসময় কথা হতো। রাতের বেলা ইভার কারণে বাহিরে এসে কথা বলতে হতো। রাতের বেলা বিছানায় শুয়েছিল ইভা, গভীর ঘুম ঘুমাচ্ছিল ইভা, কিন্তু হঠাৎ করে এবার ঘুম ভেঙে গেল। ইভা ঘুম থেকে উঠে দেখতে পেল তার স্বামী বাহার বিছানায় নেই। রাত তখন বেজে গেছে দুইটা। এত রাতে বাহার কোথায় যেতে পারে? ইভা ভাবলো মনে হয় ওয়াশরুমে গিয়েছে। তারপর ইভা বিছানা থেকে নেমে গিয়ে ওয়াশরুমের ভেতরে দরজা খুলে দেখতে পেল বাহার ওখানেও নেই। ইভা বলল, বাহার এত রাতে কোথায় গিয়েছে? ইভা ঘর থেকে বেরিয়ে গেল। এদিকে বাহার ভিডিও কলে মনির সাথে কথা বলছে। মনি আর বাহার একই অফিসে চাকরি করত, সেই সুযোগে দুজনের সাথে ভালো সম্পর্ক হয়েছে। এদের ভেতর সবসময় কথা হতো। রাতের বেলা ইভার কারণে বাহিরে এসে কথা বলতে হতো। মনি বাহারকে বলল, তোমার বউ এখন কি করছে? বাহার বলল, বউ ঘুমিয়েছে বলেই তো তোমার সাথে কথা বলতে পারছি, যদি এখনো জেগে থাকতো তাহলে কি আর তোমার সাথে কথা বলতে পারতাম? মনি বলল, আমার স্বামী কয়েকদিন হয়েছে ঢাকার বাইরে গেছে, তাই তো আমি তোমার সাথে কথা বলছি। মনি আর বাহারের সম্পর্কটা ছিল একটু বেশি গভীর, বেশি গভীর বলে এলোমেলো হয়ে কথা বলছে মনি। বাহার বলল, তুমি আর আমি কাল কোথাও ঘুরতে বের হব, তোমার যদি ইচ্ছে থাকে। মনি বলল, আমি কাল যেতে পারবো, কিন্তু পরশু আমি যেতে পারবো না, পরশু আমার স্বামী চলে আসবে। ইভা ঘর থেকে বেরিয়ে দেখতে পেল বাহার সিঁড়িতে বসে মনির সাথে কথা বলছে। ইভা এসে বলল, বাহার। ইভার গলা শুনে বাহার ফোন কেটে দিল। ইভা বলল, কার সাথে তুমি এত রাতে কথা বলছো? বাহার বলল, অফিস থেকে জরুরি একটা ফোন এসেছিল, তার জন্য আমার কথা বলতে হলো। ইভা বলল, যদি অফিস থেকে ফোন আসতো তাহলে তুমি ঘরে বসে কথা বলতে পারতে, তোমার বাইরে আসতে হলো কেন? আমি বুঝতে পেরেছি তুমি অন্যায় কিছু করতে যাচ্ছ। বাহার বলল, তুমি যদি কম কথা বলতে পারো তাহলে তোমার জন্যই ভালো। ইভা বলল, তুমি অন্যায় করবে আর আমি কম কথা বলে যাব? কালই আমি আমার বাবার বাড়ি চলে যাব, আমি তোমার সাথে সংসার করতে চাই না। বাহার বলল, তোমার যেতে হলে তুমি যেতে পারো, তবে আমাকে ডিভোর্স দিয়ে তারপর যাবে, আমি তার ব্যবস্থা করে দিচ্ছি। ইভা একটু মডার্ন মেয়ে ছিল, বাহারকে ভালোবেসে বিয়ে করেছিল, অল্পতে রেগে যেত ইভা। তাহলে কি এবার রাগের কারণে ইভাকে অনেক কিছু হারাতে হবে? ড্রয়িং রুমে বসে আছে মোমেন সাহেব। এমন সময় একটি ব্যাগ হাতে নিয়ে ইভা মোমেন সাহেবের পাশে গিয়ে বসলো। মোমেন সাহেব ইভাকে দেখে জিজ্ঞেস করলো, তুই হঠাৎ কাউকে কিছু না জানিয়ে আমাদের বাড়িতে চলে এলি? ইভা বলল, বাবার বাড়িতে যদি বলে আসতে হয় তাহলে বাবার বাড়িতে আর আসার আমার দরকার পড়বে না। মোমেন সাহেব বলল, এমন করে রেগে গিয়েছিস কেন? আমি তোকে এমন করে বলিনি। আচ্ছা, তুই কি কারোর সাথে ঝগড়া করে এসেছিস? ইভা বলল, আমি আর ওই বাড়িতে থাকবো না, আমি বাহারকে ডিভোর্স দিয়ে দেবো। মোমেন সাহেব বলল, ভালোবেসে বিয়ে করেছিস, বিয়েতে আমি তোকে বাধা দেইনি, কিন্তু সংসার ভাঙার সময় আমি তোকে বাধা দেবো। তুই চাইলে একটা সংসার ভেঙে দিতে পারিস না। ইভা বলল, তুমি তোমার জামাইয়ের পক্ষ নিয়ে কথা বলছো বাবা? আমি তোমার মেয়ে হয়ে বলছি আমি ওই ছেলের সাথে সংসার করব না, আর তুমি বলছো তুমি এই সংসার ভেঙে দিতে পারবে না। মোমেন সাহেব বলল, আমি চাই না তোর গায়ে কলঙ্কের দাগ লাগাতে, তাই বলছি এখনই তোর স্বামীর কাছে চলে যা। ইভা তার বাবাকে বলতেও পারছে না বাহারের সমস্যা কোথায়। বাহারের সবকিছু যদি বাবার কাছে বলে দেয় তাহলে বাহার ছোট হয়ে যাবে, স্বামীকে ছোট করতে চাচ্ছে না, আর সবকিছু বলতেও পারছে না। ইভা বলল, ঠিক আছে, আর কোনোদিনও আমি তোমার বাড়িতে আসবো না। মোমেন সাহেব বলল, আসতে হবে না, আর যদি কোনোদিনও আসিস তাহলে জামাইকে সাথে করে নিয়ে আসবি। ইভা কোনো কথা না বলে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। বাহার তার চেম্বারে এসে বসে আছে। এমন সময় আসলো মনি। এসেই বাহারকে জড়িয়ে ধরে বলল, আজ কিন্তু আমাকে নিয়ে তুমি ঘুরতে যাবে বলেছো, তাই আমি রেডি হয়ে তোমার কাছে চলে এসেছি। বাহার বলল, আজ আমার অফিসে একটু কাজ বেশি, আজ নয় কাল যাব। মনি বলল, কাল আমার স্বামী চলে আসবে, কাল আমি যেতে পারবো না। বাহার বলল, ঠিক আছে, তাহলে তোমার যখন সময় হবে সেদিনই ঘুরতে যাব। মনি বলল, তোমার সব কথাই মেনে নিলাম, এখন তো একটু আমাকে ভালোবাসা দেবে নাকি? বাহার বলল, আমার সব ভালোবাসা তো তোমার জন্যই জমা রয়েছে। মনি বলল, থাক হয়েছে, আর আমাকে এসব কথা বলতে হবে না। বউয়ের কাছে থাকলে তো তুমি আমাকে ভুলেই যাও, বউকে কাছে পেলে, বউয়ের ছোঁয়া পেলে তখন আর মনির কথা তোমার মনে থাকে না। বাহার বলল, তুমি সবসময় আমার কাছেই আছো, বউ নিয়ে রাতের বেলায় শুয়ে থাকলেও মন কিন্তু তোমার কাছেই। মনি বলল, এই এটা তুমি ঠিকই বলেছ, তার জন্যই তো তোমাকে এত ভালোবাসি, আসো তোমাকে একটু আদর করে দেই। বাহার বলল, তুমি অফিসে একটু আদর করো, এতে করে আমার মন ভরে না, তাই ভাবছি তোমাকে নিয়ে আজ আমি এক ঘন্টার জন্য কোথাও যাব। অফিস ছুটি হওয়ার পরে তুমি আমার সাথে যাবে। হোটেল রুমে বাহার মনিকে নিয়ে এসেছে। বাহার মনি অনেক সময় একসাথে কাটিয়েছে, দুজনকে খুব খুশি মনে হচ্ছে। বাহার বলল, আজ রাত আমরা এখানেই থেকে যাই। মনি বলল, আমার স্বামী যে কোনো সময় বাড়িতে চলে আসতে পারে, আমার স্বামী যদি আমাকে বাড়িতে না পায় তাহলে আমার সাথে অনেক ঝগড়া করবে। এ কথা বলতে বলতে মনির স্বামী মনিকে ফোন করলো। মনি ফোন রিসিভ করার পর মনির স্বামী মনিকে বলল, কোথায় গিয়েছো তুমি? আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি। মনি বলল, আমি একটু বাজারে এসেছি, বাজার শেষ করে আমি চলে আসবো। মনির স্বামী বলল, তুমি ভালো করে জানো আমি বাড়িতে আসবো, তাহলে তুমি অফিস শেষ করে বাড়িতে না আসে বাজারে গিয়েছো কেন? মনি বলল, তুমি একটু অপেক্ষা করো, আমি চলে আসবো। এ কথা বলে মনি ফোন কেটে দিল। মনি বাহারকে বলল, আমার এখন যেতে হবে। বাহার বলল, আর একটু সময় কাটিয়ে তারপর না হয়ে যাও। মনি বলল, তুমি যখন আসতে বলেছো আমি চলে এসেছি, এখন যদি না যায় তাহলে অনেক খারাপ হয়ে যাবে। বাহার বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, তবে আবার আসবে। তারপর মনি হোটেল রুম থেকে বেরিয়ে গেল। বাহার বিছানার উপর বসে রইল। রাতের বেলা বাহার আর ইভা বিছানার উপর শুয়ে আছে। ইভা বাহারকে বলল, কতদিন হয়ে গেছে তুমি আমাকে স্পর্শ করো না, তোমার কি মনে আছে? বাহার বলল, মনে করিয়ে দিয়ে কি করবে, আমার সবকিছু মনে আছে। ইভা বলল, তোমার যদি সবকিছু মনে থাকে তাহলে আমার সাথে তুমি অন্যায় কেন করছো? আমি একজন মেয়ে মানুষ, আমারও ইচ্ছে করে স্বামীর ভালোবাসা পেতে। বাহার বলল, অফিসের কাজ শেষ করে আসার পর আমি একটু ক্লান্ত হয়ে যাই, তারপর আর তোমাকে সময় দিতে ইচ্ছে করে না। ইভা বলল, আজ তুমি আমাকে সময় দেবে, আসো আমাকে আদর করো। বাহার বলল, আমার ভালো লাগছে না, আমি এখন তোমাকে আদর করতে পারবো না। ইভা বলল, তোমাকে ভালো করে বলছি, এখনো সময় আছে, তুমি আমার সাথে একটু সময় দাও। বাহার বলল, তুমি তো বলেছো তুমি আমাকে ছেড়ে দেবে, তাহলে আমার কাছে সময় চাচ্ছ কেন? ইভা বলল, আমি বুঝতে পেরেছি তুমি আমার সাথে ভালো করে কথা বলবে না, আমি আর তোমার জন্য অপেক্ষা করব না। এ কথা বলেই বিছানা থেকে নেমে গেল ইভা। বাহার বিছানার উপর বসে রইল। ইভা সোফায় বসে নিলয়ের সাথে মোবাইলে ভিডিও কলে কথা বলছে। ইভা বলল, আমার স্বামীকে নিয়ে আমি অনেকটা ঝামেলায় আছি, আমার স্বামী আমার সাথে ভালো আচরণ করছে না। নিলয় বলল, তাহলে স্বামী সংসার করছিস কি করে, তাকে ছেড়ে দিয়ে চলে আয়। ইভা বলল, দরকার পড়লে তাই করব, আমি আমার স্বামীকে ছেড়ে দেব। এমন সময় বাহার এসে পড়ল। বাহার বলল, এই তুমি কি করছো? তুমি অন্য একটা ছেলের সাথে কথা বলছো? ইভা বলল, তুমি যদি তোমার কলিগের সাথে সম্পর্ক তৈরি করতে পারো তাহলে আমি একটা ছেলের সাথে ফোনে কথা কেন বলতে পারবো না? ইভার মুখে কলিগের সাথে সম্পর্কের কথা শুনে বাহার ভাবছে, এত কিছু ইভা জানলো কি করে? ইভা বলল, কি ভাবছো আমি এত কিছু জানলাম কি করে? আমি ভালোবেসে তোমাকে বিয়ে করেছিলাম, অনেক কষ্ট করেছি তোমার সংসারে এসে, কিন্তু আমি তোমাকে কখনো বলিনি ভালো কিছু চাই। এখন যখন তুমি টাকা ইনকাম করছো তাই বলে আমাকে ভুলে গিয়ে অন্য কারোর সাথে সম্পর্ক শুরু করে দিলে, কি করে পারলে এমন করতে? বাহার বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও, আর কখনো এমনটা করব না। ইভা বলল, মাফ হয়তো তোমাকে করতে পারবো, কিন্তু মনে যে জায়গা দিতে পারবো না। একবার মন ভেঙে গেলে তার কখনো জোড়া দেওয়া যায় না। কারো বিশ্বাস নিয়ে খেলা করা উচিত নয়। সম্মানিত দর্শক, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।